দুলাল ইসলাম আপনি আপনি লিখেছেন আমি কাঁচামালের দোকানে কাজ করি আমাকে মিথ্যা কথা বলতে হয় কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয় আমার করণীয় কি মিথ্যা না বললে চাকরি চলে যাবে ভাই ইসলাম চাকরি আপনার রিজিক নয় সন্দেহাতীতভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার পথটা সহজ হয় সেজন্য আমরা চাকরি রক্ষা করার জন্য চেষ্টা করি কিন্তু তার মানে এই নয় যে আমার ইমান আমল আমার আখড়া ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে চাই যে আপনার জন্য শরিয়ার বিধান হলো যে মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায় সেই চাকরি করা আপনার জন্য জায়েজ নয় চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করবেন কিন্তু মিথ্যা বলে তো আপনি আপনার জাহান নামের পথ সুগম করবেন তাহলে একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও তাতে তিনি মারা যাবেন অর্থাৎ এই ক্ষুধা না ঠিক মিথ্যা বলে চাকরি করে আপনি জীবিকা নির্বাহ হয়তো করতে পারবেন আপনি ত্বরান্বিত করছেন সেজন্য আপনার জন্য এই করে অন্য কোনো চাকরি বা অন্য কোনো পেশা যাওয়ার চেষ্টা করা উচিত তাহলে তারা রিজিক দাদা রিজিক আহরণ করবার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে হয়তো চাকরি ছেড়ে দিলে আপনার একটু কষ্ট হবে হয়তো টানাটানি করে চলতে হবে হয়তো আর একটু খারাপ চাকরিতে আপনাকে যেতে হবে হয়তো উপার্জন একটু কম হবে কিন্তু এই সমস্ত স্যাক্রিফাইসগুলোর বিনিময় তো আমরা আল্লাহ কাছে জানা চাইবো আমরা আল্লাহ কাছে জানাটা কোন মুখে চাইব আমি আমার সব কিছু ঠিক রেখে যদি আল্লাহ কাছে জানার প্রত্যাশা করি সেটা তো সঠিক প্রত্যাশা হবে না অথব আপনার উচিত এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে যাওয়া কিংবা মালিককে সাব জানিয়ে দেওয়া যে আমি তোমার এই কাজের জন্য মিথ্যা বলতে পারবো না